আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আসলে যেই জিনিসটা দেখার জন্য কিন্তু অধীর আগ্রহে ছিলাম, অনেকদিন পর কিন্তু এসেছি এবং দুই হাজার ষোলো সাল থেকে এসেছিলাম, এখান থেকে দেখেছিলাম। আমার পিছনে এখন কি দেখতেছেন আপনারা দেখুন, পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, যে শৃঙ্গের নাম হচ্ছে হিমালয় পর্বত এবং মাউন্ট এভারেস্ট। ছোটোবেলায় একবার বইয়ের পাতায় পড়েছিলাম যে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি হিমালয় পর্বত। আরেক জায়গায় পড়েছিলাম পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, তখন লেখা ছিল যে মাউন্ট এভারেস্ট। তখন থেকে ভাবলাম যে শালা এক জিনিসের দুই নাম কিভাবে হয়, সেই জিনিসটা তো দেখতে হয়। সেই আগ্রহ থেকে দুই হাজার ষোলোতে এসেছিলাম, তখন কিন্তু এই হোটেল থেকেও দেখেছিলাম, সারানকোটে গিয়েও দেখেছিলাম, কিন্তু মনের তৃপ্তি মেটেনি। আরও আগ্রহ ছিল যে আরও কাছে গিয়ে দেখব। সেই আশা পূরণের লক্ষ্যে কিন্তু এবার আসা, ইনশাল্লাহ আমরা আরও কাছে গিয়ে দেখবো। তারপরেও কিন্তু এই জায়গায় এই বিউটি দেখে জানালা খুলে যখন দেখছি এই ভিউ, তখন বললাম যে শালা কি করা যায়, দেখতে হল। তাই লুঙ্গি পরেই উপরে চলে এসেছি, মুখও ধুইনি। দেখুন অসাধারণ ভিউ, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কি অপূর্ব, অতুলনীয়, যা ভাষায় প্রকাশ করা যায় না, যার প্রশংসা কখনোই করা যায় না। আল্লাহ তাআলা যে এই পৃথিবীতে এত সুন্দর জায়গা সৃষ্টি করেছেন, যিনি সৃষ্টি করেছেন তিনি হয়তো বা আরও কত সুন্দর, সেটা আমরা এগুলো দেখলে, প্রকৃতি দেখলে, প্রকৃতির সৌন্দর্য দেখলে আমরা কিন্তু সৃষ্টিকর্তার প্রতি যে একটা বিশ্বাস, সেই বিশ্বাসের কিন্তু দৃঢ়তা চলে আসে। আমি বেশি কথা বলবো না, আসলে এই বিষয়টি বলতে গেলে আমার মানে চোখে পানি আসে যায়, কারণ আমার একটা আবেগের জায়গা এই জায়গা, আগ্রহের জায়গা, সেটাও কিন্তু মানে ভাষায় প্রকাশ করা যায় না, ভাষা হারিয়ে ফেলেছি বলতে পারেন। আমার ইচ্ছা পূরণ হয়েছে, আপনারা দেখুন মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি আপনারা দেখুন কি অপূর্ব, অপূর্ব, মাশাআল্লাহ। একটা ছবি লোক ক্লিক মারি দিয়ে ছবি মানে মিডলে নিয়ে একটা ক্লিক মারি।